হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকে আলোচনার বিষয়, স্তনে ব্যথা কিংবা চাকার অনুভূতি, কখন যাবেন ডাক্তারের কাছে? স্তনে ব্যথা কিংবা শক্ত কোনো পিণ্ড অনুভব করার সমস্যাটির মুখোমুখি যে কোনো মেয়েই জীবনের কোনো না কোনো সময় হয়েছে। সদ্য কৈশোর পার করা মেয়েটি তার স্তনের বয়সন্ধিকালীন পরিবর্তন দেখে রীতিমতো অবাক হয়। সেই সাথে স্তনের চাকা বা ব্যথার অনুভূতি তাকে ব্রেস্ট ক্যান্সার হবার শঙ্কায় শঙ্কিত করে তোলে। কিন্তু সত্যিকার অর্থে ব্যথার বিষয়টি ডাক্তাররা বেশ ইতিবাচকভাবেই দেখেন, কারণ স্তনের কোনো পিণ্ড যদি প্রাথমিক পর্যায়েই ব্যথা করে তার মানে সেটি ক্যান্সার বা টিউমারের রূপ নেবার সম্ভাবনা খুব কম। স্তন ক্যান্সারের শুরুর দিকে একেবারেই ব্যথাহীন থাকে। তাছাড়া যাদের বয়স তুলনামূলকভাবে কম তাদেরও ক্যান্সার হবার ঝুঁকি কম থাকে। যেহেতু আমাদের দেশে নারীরা তাদের স্তনে কোনো সমস্যা হলে সেটি প্রকাশ করতে লজ্জা পান, তাই ঠিক কখন বা কী ধরনের সমস্যায় ডাক্তারের কাছে যেতে হবে সেই ব্যাপারটি জানা থাকা অত্যন্ত জরুরি। ফলে কাজটি যেমন সহজ হয়ে যায়, তেমনি আপনার অকারণ ভয় আর ঝুঁকির হারও কমে যায়। স্তনে অস্বাভাবিকতা দেখার আগে চলুন জেনে নেওয়া যাক আপনার স্তনের স্বাভাবিক অবস্থা বা ঝুঁকিহীন সমস্যাগুলো কি কি হতে পারে। প্রথমত, বয়ঃসন্ধির পর থেকেই মেয়েদের স্তন একটি ছোট ও অপরটি বড় থাকতে পারে। আকারে খুব বেশি অসামঞ্জস্য বা দৃষ্টিকটু পার্থক্য না থাকলে এ নিয়ে ভাবিত হবার কিছু নেই। তবে লক্ষ্য করুন দুই স্তনের একই জায়গাগুলোতে ঘনত্ব সমান কিনা। হাত দিয়ে অনুভব করলে দেখবেন আপনার স্তনের উপরের ও বাইরের দিকের অংশ একটু শক্ত ও দড়ি পাকানো বলে মনে হয়, কারণ এই এলাকা থেকেই স্তন গ্রন্থির শুরু। এর থেকে যত নিচের দিকে নামতে থাকবেন চর্বির কারণে তত নরম অনুভূত হবে। এছাড়াও প্রতি মাসে মাসিকের ঠিক আগে আগে বা মাসিকের সময় স্তনে ব্যথা বা পিণ্ড অনুভূত হওয়াটা অস্বাভাবিক কিছু নয়, কিন্তু লক্ষ্য রাখুন ব্যথা বা পিণ্ডটি সেই মাসের মাসিকের পর বা পরবর্তী মাসিক পর্যন্ত থাকে কিনা। যদি না থাকে তবে সেটা নিয়েও চিন্তিত হবার কোনো কারণ নেই। তাহলে কখন যাবেন ডাক্তারের কাছে?
প্রথমেই দেখবেন স্তনে অনুভূত হওয়া চাকাটি কি একেবারে নতুন কিনা, এর আগে কোনো মাসিকের সময় এর অস্তিত্ব টের পাননি এমন হয়েছিল কিনা। নতুন অনুভূত অস্বাভাবিক অস্বস্তিকর পিণ্ডটি যদি পরবর্তী মাসিক পর্যন্ত থেকে যায় বা তুলনামূলকভাবে বড় হয়, তবে অবশ্যই ডাক্তারের কাছে যান। স্তনের শক্ত পিণ্ডটির বৃদ্ধির হার লক্ষ্য করুন। যদি কয়েকদিনের মধ্যে খুব দ্রুত বড় হতে থাকে এবং ব্যথা না থাকে, তাহলে দ্রুত ডাক্তারের শরণাপন্ন হওয়া দরকার। যদি দেখেন পিণ্ডটি নড়ছে, অর্থাৎ অনুভব করার সময় হাত থেকে পালিয়ে যেতে চাইছে এবং তার নির্দিষ্ট জায়গা থেকে বেশ দূরে চলে যাচ্ছে, এমন পরিবর্তনে অনেক ক্ষেত্রেই অস্ত্রোপচারের প্রয়োজন হয়। স্তনের ত্বকে কোনো ধরনের পরিবর্তন হলে, যেমন ত্বক বেশি লাল হয়ে গেলে, কোঁচকানো বা বলিরেখার মতো দাগ সৃষ্টি হলে, ত্বকে টোল খেলে কিংবা পাউরুটির শক্ত অংশের মতো শক্ত হলে দেরি না করে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। স্তনের বোটার বেশ কিছু পরিবর্তনেও সচেতন হতে হবে। উদাহরণস্বরূপ বলা যায়, স্তনের বোটা স্বাভাবিকের চেয়ে বেশি ভেতরে ঢুকে গেলে কিংবা বোটা থেকে কোনো ক্ষরণ নিঃসৃত হতে পারে। স্তন থেকে ক্ষরিত রস পানির মতো বা হলুদ, বাদামি, লালচে বিভিন্ন রঙেরও হতে পারে। এছাড়াও স্তনে ব্যাকটেরিয়ার আক্রমণে হঠাৎ করে প্রচণ্ড ব্যথা ও পুঁজ হতে পারে। এই সময় ডাক্তারের ছুরির নিচে গিয়ে পুঁজের বিনাশ ঘটানোটা হবে বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত। বর্তমান সময়ে স্তন ক্যান্সারে মৃত্যুর হার অন্য যে কোনো সময়ের চেয়ে বেশি। সঠিক সময়ে চিকিৎসকের শরণাপন্ন হলে এই হার অনেক কমিয়ে আনা সম্ভব। নারীরা একটু সচেতন হলেই এই ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন আনা অসম্ভব কিছু নয়। আপনার সুস্বাস্থ্য কামনা করে আমাদের আজকের আলোচনা এখানেই শেষ করছি। নিয়মিত বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। আজকের এই আলোচনা শোনার জন্য আপনাকে ধন্যবাদ।